উচ্চ মাধ্যমিক WBHA test paper 2024 Bangla suggestion page A73 থেকে SAQ বা অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর ভালো করে দেখে নাও। তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে এই পেজটির উত্তর করে দিতে বলেছিলে, তাই তোমাদের জন্য বাংলা পেজ A73-র উত্তরের সমাধান করে দিলাম। এখানে শুধুমাত্র বাংলা গদ্য অর্থাৎ কে বাঁচায় কে বাঁচে, ভাত এবং ভারতবর্ষ থেকে সমস্ত এসএকিউর উত্তরগুলো পেয়ে যাবে। আবারও বলি, এই টেস্ট পেপারের সমস্ত এমসিকিউর উত্তরগুলো করে দেওয়া আছে, কাজেই তোমরা টেস্ট পেপার থেকেই এমসিকিউর প্রশ্নোত্তরগুলো করে নিতে পারবে। উচ্চ মাধ্যমিক 2024 এর বিভিন্ন বিষয়ের টেস্ট পেপার সমাধান এবং সাজেশন পাবার জন্য এখনই ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সমস্ত ভিডিওগুলো সঠিক সময়ে পাবার জন্য নোটিফিকেশন বেল অল করে রাখো। ভিডিওটি বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিও। টেস্ট পেপারের উত্তরের সমাধানের ভিডিওগুলো একত্রে পাবার জন্য এবং উত্তরের পিডিএফের জন্য আমার টেলিগ্রাম চ্যানেলে তোমরা জয়েন করতে পারো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে তোমরা পেয়ে যাবে। এছাড়াও অন্যান্য বিষয়ের টেস্ট পেপারের উত্তরের সমাধানের ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকেও তোমরা পেয়ে যাবে। তোমাদের আর কোন পেজের উত্তরের প্রয়োজন তা কমেন্ট করে তোমরা জানাও।
যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করে দিও।